Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আজ আমার মাসতুতো দিদি, আমার মাসির বাড়ি, আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, আমার বড় মাসির বাড়ি আমার বাড়ির কাছাকাছি। তো সেই মাসতুতো দিদির ছেলে, মানে বদ্দির ছেলে, তার সামনেই বিয়ে। তো বিয়ের আগে যেন আইবুড়ো ভাতের একটা অনুষ্ঠান তো থাকেই, ওর আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। তো আইবুড়ো ভাতের কিছু ভিডিও, সারাদিনটা কী করলাম সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর পরবর্তীকালে বিয়ের ভিডিও বা অনেক কিছু ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা আমার চ্যানেলটা প্লিজ দেখতে থাকো আর আমাদের পাশে থেকো। আমার পাশে তোমাদের সাপোর্টের আমার অনেক অনেক দরকার। আর সারাদিন কি করলাম, আমার দিদিরা, দিদি, জামাইবাবু, মাসি, মাসি দাদা অনেকেই এসছে, অনেকেই আসবে, সবাইকে দেখতে পাবে তোমরা ভিডিওর মাধ্যমে। কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের জন্য তুলে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, তো সেই ভিডিও ক্লিপগুলো শেয়ার করছি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
এই যে বন্ধুরা, ছর্দি রান্না করছে, ছর্দির হাতেই দায়িত্বটা পড়েছে, আর আমি আর মা পাশ থেকে হেল্প করে দিচ্ছি। জামাইবাবু হাত লাগিয়ে দিল। এই যে বেগুন ভাজছে, পাঁচ রকম ভাজা করতে হয়। একবার দিদি, একবার জামাইবাবু, একবার মা। আমি এদিকে সাজাচ্ছি ফুল দিয়ে। এই যে বাবা জামাইবাবু বসে খাচ্ছে ঘরে, আর এই যে দাদা আর জামাইবাবু।
তুই হাসলি যখন তুই হাসলি যখন তোরই হলো এমন।
তুই ছুলি যখন তোরে হলো মন।
দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন।
তুই ছুলি যখন
হ্যাঁ হ্যাঁ দাও না, দাও, আমি তো তুলছি।
আমার বড় মাসি আশীর্বাদ করছে, মানে ওর দিদা। এই যে এবার আমার মা করবে। একটু মিষ্টি মুখ করতে হয়, তাই পায়েস মুখে দিচ্ছে।
তুই হাসলি যখন তোরই হলো এমন।
তুই ছুলি যখন তোরে হলো মন।
দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন।
তুই ছুলি যখন তোরে হলো মন। ইতি অতি কারণে সে আলো ছায়া।